পাপ মুক্তি আর পুণ্যলাভের আশায় দেশ বিদেশের এত সব ভক্তের ভিড় গিয়ে মিশেছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের তীর্থভূমি ওরাকান্দিতে। দুশো চোদ্দ বছর আগে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব ঘটে, প্রচার করেন গার্হস্থ্য ধর্ম। তার ভক্ত বা অনুসারীদের বলা হয় মতুয়া। উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ঠাকুরবাড়ি এলাকায় সিসি ক্যামেরা বসানো হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করেছে সেনাবাহিনী।
পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশত চোদ্দতম শুভ আবির্ভাব তিথি মহাবারুণী তিথি। এই মহাবারুণী তিথি উপলক্ষে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে দেশ বিদেশের লাখো লক্ষ ভক্তবৃন্দ এখানে সমাগম করেছে। ভক্তরা এখানে আসেন এই পুণ্য বারুণী তিথিতে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে স্মরণ করে এখানে কামনা সাগরে স্নান করার জন্য, কীর্তন করার জন্য এবং মন্দিরে প্রণাম করার জন্য। ভক্তদের কামনা বাসনা থাকে, ঈশ্বরের কাছে তাদের চাহিদা প্রাপ্তির বিষয় রয়েছে, সেগুলিকে পূর্ণ করার জন্যই সারা দেশ বিদেশের লাখো লক্ষ ভক্তবৃন্দ এখানে এসে এই পুণ্য লগ্নে উপস্থিত হয়। প্রতি বছরের মতো এই পুণ্য লগ্নটি এবছরও অনুরূপভাবে হয়েছে। তবে এবছরে অনেক কিছু বিষয় এখানে ব্যতিক্রম রয়েছে, যেমন ভক্তদের যাতায়াতের পথ সুগম করার জন্যে মেলাটি স্থানান্তরিত করা হয়েছে। এই ভক্তদের আশা উপলক্ষে এখানে মেলা বসে, আপনারা নিশ্চয়ই জানেন। এই মেলাকে স্থানান্তরিত করায় ঠাকুর পরিবারের বিশেষ অবদান রয়েছে। তাদের ফসলি জমি ছেড়ে দিয়ে এই আগত দোকানীদের বসার ব্যবস্থা করে দিয়েছেন। ঠাকুর বাড়ির প্রতিটি ইঞ্চি জায়গাকে নিরাপদ রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিশেষ করে সেনাবাহিনী। সেনাবাহিনীর কর্মতৎপরতার কারণেই এবছরের বারুণী উৎসব অত্যন্ত নির্বিঘ্নে সুসম্পন্ন হয়েছে। ভক্তরা স্বস্তিতে এখানে এসেছে এবং গিয়েছে।
মতুয়াদের স্নানোৎসবে ছিল সবচেয়ে বেশি ভিড়। তাদের বিশ্বাস, ওরাকান্দির তীর্থধামে আসলে ইহজগতে পরম শান্তি পাওয়া যায়। News desk, Desh T V.